নবুয়তের সাক্ষ্য দেয়, আমার নবীর উপরে ঈমান আনে। আমার নবীর কতটা মুজিজা দেখবা, সবচেয়ে বড় মুজিজার নাম মহাগ্রন্থ আল কোরআন। সিলেটের মুসলমান কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কারা কারা রাজি আছেন হাতগুলো দেখতে চায়। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। মাহফিলের মাঝখান থেকে তাকবীর দেওয়ার মতো কেউ নাই। মাহফিলের মাঝখান থেকে হযরত ওমরের মতো মাজারা টান করে পরে দাঁড়ায় তাকবীর মারবা, পুরা ময়দানটা কাঁপায় দিবা। মাশাআল্লাহ বলেন। একজন মুরব্বী বাবাজি, যুবক দাঁড়াইতে সাহস পাও না, দেখো ইমানের পাওয়ারটা কত, দাড়িগুলা পেকে সাদা হয়ে গেছে, মুরব্বী দাঁড়ায় তাকবীর দিয়া পুরো ময়দানটা কাঁপায় দিল। আল্লাহ আমার এই বাবাজির হায়াতটা আপনি বাড়ায় দেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বাবা, আমি কোনো দলের দালালি করতে আসি নাই, আমি কোনো পীরের বদনাম বলার জন্য আর কোনো পীরকে ভাসানোর জন্য আসি নাই। বাবা, আমি ময়দানে একটা কথাই বলে যাই, এই জায়গায় যারা এসেছেন আপনারা অনেকে আওয়ামী লীগের লোক থাকতে পারেন, বিএনপির লোক থাকতে পারেন, জামাতের লোক থাকতে পারেন, জাতীয় পার্টির লোক থাকতে পারেন। আপনার রাজনৈতিক পরিচয় আপনার রাজনীতির জায়গায়, আপনি যে পীরের মুরিদ হন আপনার ওই পরিচয় ওইটা ওই জায়গায়। আমি শরীয়তপুরি ময়দানে একটা কথাই বলি, যুবক রে, তুমি আওয়ামী লীগের বড় লিডার, এটা বড় পরিচয় হতে পারে না। তুমি বিএনপির বড় লিডার, এটা বড় পরিচয় হতে পারে না। তুমি জামাতের বড় নেতা, এটা বড় পরিচয় হতে পারে না। তুমি ইসলামী আন্দোলনের বড় নেতা, এটা বড় পরিচয় হতে পারে না। তুমি দাওয়াত ও তাবলীগের বড় আমির সাহেব, এটা তোমার পরিচয় হতে পারে না। তুমি চরমোনাই পীরের মুরিদ, এটা তোমার পরিচয় হতে পারে না। আমি শরীয়তপুরি ময়দানে একটা কথাই বলে যাই, আমি তো মনে করি পরিচয় তো আমার একটাই, আমি এক আল্লাহর গোলাম আর এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? এটাই আমাদের বড় পরিচয়। দলাদলি সব বন্ধ করো। কে আমিন আসতে বলছে আর জোরে বলছে, এগুলা নিয়ে মারামারি করার সময় এখন নাই। এখন সময় হলো মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার সময়। যদি বলেন হুজুর ঐক্যবদ্ধ না হলে কি হবে, তোমরা কি তাকায় দেখো না ফিলিস্তিনের দিকে? আরে ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে করে মারতেছে ওই ইসরায়েলের ইয়াহুদির গোষ্ঠীরা। আমাদের মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসটা অবৈধভাবে ওই জালিমের গোষ্ঠী দখল করে নিয়ে গেল। আরে তোমরা কি তাকায় দেখো না আমার ওই দাদার দেশের ভিতরে মুসলমানদের বাবরি মসজিদটা তারা অবৈধভাবে দখল করে রাম মন্দির নির্মাণ করে সেই মন্দির উদ্বোধন করে দিল। এরপরেও কি তোমার হুঁশ ফিরবে না? ও মুসলমান, কোন ইহুদির টার্গেট শুধু ফিলিস্তিন নয়, কোন ইহুদির টার্গেট শুধু লেবানন নয়, কোন ইহুদির টার্গেট শুধু কাশ্মীর নয়, কোন ইহুদির টার্গেট শুধু ইরাক নয়, বরঞ্চ ইহুদিদের টার্গেট হলো যেখানেই কালিমাওয়ালা মুসলমান পাওয়া যাবে, ওদেরকে মাইনাস করতে হবে। আর এই বাংলার সিলেটের মুসলমান আমরাও দেখা দিতে চাই, আজকে আমার মালিকরে দেখা দিবা, হে যুবক, এই খোলা আসমানের নিচে আজকে ফেব্রুয়ারি 3 তারিখ 2024 সালে মৌলভীবাজার ইটা চা বাগান ইসলামী মহাসম্মেলন থেকে তোমরাও দেখা দিবা, আমরা মুসলমান, যে যেই দল করি না কেন, দল আমার দলের জায়গায়, যে যেই পীরের মুরিদ হই না কেন, পীর আমার পীরের জায়গায়। আমার বাংলাদেশ 56,000 বর্গ মাইলের মধ্যে যখন আমরা দেখব কোন নাস্তিক আমার নবীর শানে বেয়াদবি করে, যখন আমরা দেখব কোন নাস্তিক আমার কোরআনকে মাইনাস করতে চায়, যখন আমরা দেখব কোন নাস্তিক আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, দলাদলি সব ভুলে গয়া ওই নাস্তিকের হাতের নাগালে পাইলে ওরে জানতা পুঁতে ফেলতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আপনাদের খারাপ লাগতেছে বাবা? কষ্ট হয়? শেষ করে দিব, চলবে? আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হে যুবক ভাইরা, হাজী সাহেব, বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আমার নবী কেমন রহমতের নবী, আমার নবী কেমন বরকতের নবী। আহারে, আমার নবীর হাত যেই জায়গায় লাগে ওই জায়গাটাও দামি হয়ে যায়। জ্বলন্ত একটা প্রমাণ আপনার সামনে এখন আমি তুলে ধরব। আমার নবী যখন মদিনায় গেলেন, হিজরত করে মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষগুলা আমার নবীর দরবারে হাদিয়া নিয়ে আসে, কেউ খেজুর নিয়ে আসে, বিভিন্ন জন বিভিন্ন কিছু হাদিয়া নিয়ে আসে। একটা মহিলা, ছোট্ট একটা বাচ্চা, নাম তার আনাস। এই আনাসের মা আনাসের নিয়ে আমার নবীর দরবারে আসছে। এই মহিলাটা আমার নবীর দরবারে এসে বলে, নবী গো, আমি আনাসের মা, আমার এই ছোট্ট ছেলেটা আপনার জন্য নিয়ে আসছি হাদিয়া। আমার নবী বলে, ছেলেটার হাদিয়া নিয়ে আসছো? আনাসের মা বলে, নবীজি আমি গরিব মানুষ, আমার তেমন কিছু নাই। যাদের সামর্থ্য আছে কেউ আপনারে খাজুর হাদিয়া দেয়, কেউ আপনারে টাকা পয়সা হাদিয়া দেয়, আমি গরিব মানুষ, আমার কিছু নাই, তবে আমার এই ছেলেটা আছে, আমার এই ছোট্ট আনাসের আপনার কাছে হাদিয়া দিয়ে গেলাম। আমার নবী বললেন, ওরে দিয়ে আমি কি করব? আনাসের মা বলেন, নবীজি আপনি ফিরে দিয়েন না, দিয়েন না। নবীজি আমার এই ছেলেটা হয়তো বড় কোনো কাজ করতে পারবে না, তবে আপনার অজুর পানিটা আগায় দিতে পারবে, আপনার মিসওয়াকটা আগায় দিতে পারবে, আপনার গামছাটা, আপনার জুব্বাটা আগায় দিতে পারবে। নবীজি আমারে ফিরাইয়া দিয়েন না। আনাসের নবীর কাছে হাদিয়া দিয়া গেলেন। এই আনাস 10 বছর আমার নবীর খেদমত করলো। 10 বছর খেদমত করার পরে এই আনাস ছোট্ট সাহাবী ছিল, 10টা বছর আমার নবীর খেদমত করছে। একটা মালিকের চরিত্র কেমন, তার গাড়ির ড্রাইভার ভালো জানে, তার বাড়ির দারোয়ান ভালো জানে। কথা বলেন ঠিক কিনা?
তো আনাস 10 বছর আমার নবীর খেদমত করছে। 10 বছর খেদমত কইরা আনাস ইবনে মালিক 10 বছর পরে দুনিয়ার মানুষের জানায় দেয়, দুনিয়ার মানুষরে আমি 10টা বছর আমার নবীর খেদমত করলাম, এই 10 বছরের ভিতরে একটা দিন নবী আমারে ধমক দিয়ে এই কথাটা বলে নাই, আনাস এই কাজটা করো নাই কেন, অথবা এই কাজটা করছো কেন, এমন একটা ধমক আমারে দেয় নাই। আমার নবীর চরিত্র দেখো, দেখো আমার নবীর কত সুন্দর চরিত্র। 10 বছর খেদমত করছে, একটা দিনও ধমক দিল না, চোখ রাঙানি দিল না। এই আনাস ইবনে মালিক একদিন মেহমানদেরকে দস্তারখানের ভিতরে, চামড়ার দস্তারখান, ওই দস্তরের ভিতরে খাবার দিছে। খাবার যখন শেষ হয়ে গেছে, চামড়ার দস্তরখানটা আগুন জ্বালায় দিছে। ওই দস্তরের ভিতরে যত ময়লা ছিল, হাড্ডি সব কিছু আগুনে পড়ে গেল, কিন্তু দস্তরখানটা পুড়ল না। এই দৃশ্য দেখা সবাই বলতেছে, আনাস রে, এই দস্তরখানটা তুমি কোন জায়গা থেকে আনছো, কোন মার্কেট থেকে কিনছো যে আগুনের ভিতরে জ্বালায় দিলা, ময়লা সব পুড়লো কিন্তু দস্তর পুড়লো না? আনাস ইবনে মালিক বলে, এই দস্তর পুড়বে কিভাবে? এটা দুনিয়ার কোনো মার্কেট না, স্পেশাল এটার ভিতরে কোনো কারামতি নাই, তাহলে এটার ভিতরে আগুন জ্বলে না কেন? বলে এটার ভিতরে কিভাবে আগুন জ্বলবে? আরে আমি আনাস 10 বছর আমার নবীর খেদমত করছি, আমার নবী এই দস্তরের ভিতরে হাত লাগাইছে, এই দস্তরের ভিতরে খাবার খাইছে, আমার নবীর হাতের এত পাওয়ার, নবীর হাত যেই দস্তরে লাগছে দুনিয়ার আগুনের এত ক্ষমতা হয় নাই আমার নবীর হাত স্পর্শ করা, ওই দস্তরে আগুন জ্বালায় দিবে। আল্লাহু আকবার। আমার নবী কেমন রহমতের নবী, কেমন বরকতের নবী। যুবক, আরেকটা উদাহরণ দিলে তোমাদের বুঝতে সহজ হবে। আল্লাহর নবী ইসলামের জন্য, দ্বীনের জন্য কতটা কষ্ট করেছেন গো বাবা। জ্বলন্ত একটা প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরবো, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। মদিনা থেকে অদূরে একটি জায়গা আছে, মসজিদে সাবা নামে প্রসিদ্ধ, হাজিরা সেই জায়গায় যায়। আমি গুনাহগার বহুতবার গিয়েছি, শাইখ ইলিয়াসুর রহমান জিহাদি হুজুর এবং আমি একসাথে গত রমজানেও গিয়েছিলাম। আল্লাহ কবুল করলে আবার এই রমজান ইনশাআল্লাহ মক্কা মদিনা যাব। ওই মসজিদে সাবা নামে প্রসিদ্ধ খন্দকের যুদ্ধের জন্য আল্লাহ নবী কিছু সাহাবীদেরকে নিয়ে ওই খন্দকের ময়দানে গিয়েছিলেন। ওদিক থেকে বেঈমানগুলা তাদের টার্গেট হলো মদিনায় আক্রমণ করবে, মদিনাটাকে উড়ায় দিবে, মদিনাটাকে লন্ডভন্ড করে দিবে। আমার নবী এজন্য সাহাবায়ে কেরামকে নিয়ে ওই খন্দকের ময়দানে চলে গেলেন। খন্দকের ময়দানে যায় নবী আমার সব সাহাবীদেরকে বসায়া আমার নবী বললেন, সাহাবীরা আপনার একটা পরামর্শ দেন তো, আমি কি করতে পারি, এই মদিনা তো আমাদের রক্ষা করতে হবে। সাহাবায়ে কেরামের ভিতর থেকে দুইটা দল হয়ে গেল। যুবকরা পরামর্শ দিল, নবীজি আমরা তাদের সাথে সশরীরে যুদ্ধ করব, আমরা তাদের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হব। আর বয়োবৃদ্ধ যারা, বয়স্ক যারা, মুরব্বী যারা, তারা বলল, নবীজি আমরা একটু হেকমতে কাজ করতে চাই। বলে কি? বলে আমরা একটা কৌশল অবলম্বন করতে পারি, যেহেতু তাদের টার্গেট মদিনা আক্রমণ করবে, মদিনাতে উড়ায় দিবে, নবীজি আমরা যদি মদিনার চতুর্দিক থেকে আমরা যদি খন্দক খনন করি, পরীক্ষা খনন করি, গর্ত খনন করি, তাহলে তাদের ঘোড়া টপকায়া মদিনায় ঢুকতেও পারবে না, মদিনায় আক্রমণও করতে পারবে না। আল্লাহু আকবার।
পরামর্শ করলে ওই কাজের ভিতরে বরকত আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? ওয়াশাউইরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। কোনো কাজ যদি কেউ পরামর্শ করে, এরপর আল্লাহর উপরে ভরসা করে কাজটা শুরু করে, ওই কাজের ভিতরে আল্লাহ বরকত দেয়। বাবাজি, আমার নবী সিদ্ধান্ত দিয়া দিলেন, ও সাহাবীরা, আমার বয়োবৃদ্ধ সাহাবী সালমানে ফার্সি সবচেয়ে মুরব্বী সাহাবী, সে যেহেতু পরামর্শ দিছে পরীক্ষা খনন করব গর্ত, অতএব আমি নবী এই প্রস্তাবে রাজি হয়ে গেলাম, আমরা এই খন্দকের ময়দানে পরীক্ষা খনন করব। আল্লাহু আকবার। সাহাবীরা বললেন, নবীজি আপনি বসে থাকেন, আমরা কাজ করি। আমার নবী বললেন, সাহাবীরা, মানবতার শিক্ষক আমার নবী, আমার নবী কেমন রহমতের নবী গো। ও সিলেট মৌলভী বাজারের বাইরা রে, আমার নবী বললেন, আমি গর্ত খনন করার আদেশ দিয়া আমি নবী বসে থাকতে পারি না। মানবতার শিক্ষক আমার নবী, আমার নবী নিজেও কোদালটা হাতে নিয়া আমার নবী নিজেও মাটি কাটা শুরু করছে। ও আশিক রাসূল বাইরা রে, কখনো নবী মাটি কাটে, আবার কখনো ওই মাটিগুলা আহারে পাত্রে ভরিয়া ভরিয়া আমার নবী নিজেই ফেলে দেয়। যুবক রে, নবী যখন নিজেই কোদাল হাতে নিয়ে কাজ করে, মাটি কাটা শুরু করে দিছে, সাহাবীরাও আর বসে থাকতে পারে না। সবাই যখন কাজে লিপ্ত হয়ে গেছে, এক সাহাবী দৌড়ে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি দেখেন না গো নবী, ক্ষুধার যন্ত্রণা আর সইতে পারি না। ওই সাহাবী তার পেটের থেকে কাপড়টা সরাইয়া আমার নবীরে দেখায় দেয়, নবী গো, এই যে দেখেন ক্ষুধার যন্ত্রণায় আমি আমার পেটে পাথর লাগাইছি। আল্লাহ নবী বললেন, কয়টা পাথর লাগাইছ? বলে, একটা পাথর লাগাইছি। আমার নবী বললেন, সাহাবী রে, তুমি ক্ষুধার যন্ত্রণায় তোমার পেটে একটা পাথর লাগাইছ, আমি নবী আমার ক্ষুধার যন্ত্রণায় আমার পেটের ভিতরে দুইটা পাথর লাগাইছি, দুইটা পাথর লাগাইছি। যুবক রে, ইসলাম এত সহজে পর্যন্ত আসে নাই গো বাবা। আমার নবীর এই দৃশ্য দেখা গরিবের ভিতরে অন্যতম গরিব, নাম তার জাবের। এই সাহাবী যখন দেখছে আমার নবী ক্ষুধার যন্ত্রণা সইতে পারে না, এই জাবের পাগলের মতো দৌড় দিয়া, গরিব একজন সাহাবী, গরিবের ভিতরে অন্যতম গরিব, এই জাবের পাগলের মতো দৌড় দিছে। বাড়িতে যাইয়া বলে, বিবি রে, তাড়াতাড়ি ঘর থেকে বের হরে বিবি, ও বিবি, আমার বাড়িতে কোনো খাবার আসেনি, তাড়াতাড়ি বল। বিবি বলে, কেন কি হইছে? বিবি রে, আমার নবী ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর লাগাইছে, আর আমার ঘরে খাবার থাকবে এটা হতে পারে না। বল ঘরে কোনো খাবার আসেনি? জাবেরের বিবি বলে, স্বামী গো, ঘরের ভিতরে কিছু আটা আছে আর আমাদের সম্বল একটা বরকি আছে, ওই যে ছাগলের বাচ্চাটা, এই বাচ্চাটা আমরা পালতেছি, লালন পালন করি, এই বাচ্চাটা বড় হবে, ও আবার বাচ্চা দিবে, আস্তে আস্তে আমাদের ছাগলের একটা পাল হবে, এটাই আমাদের সম্বল। জাবের বলে, বিবি রে, আমার পালে ছাগল থাকবে, আমার নবী না খায়া থাকবে, এটা হতে পারে না রে বিবি। আমি নিজের হাতে এখন ছাগলটা জবাই করব, তুই আটাগুলা দিয়া খামিরা বানা। আমি জাবের, আমি গরিব হইতে পারি, আমার বাড়িতে আজকে দুপুরবেলা আমার নবীরে মেহমান বানাবো। আরো জোরে বলেন। আমার নবী যদি এখন থাকতো আর যদি সিলেট মৌলভীবাজার আসতো, আমার তো মন বলে ইটা চা বাগানবাসী, এই মৌলভীবাজারবাসী, মুন্সিবাজারবাসী, এই রাজনগরবাসী এক একজন কলিজাটা দিয়ে দিত, নবীজি আপনি আমার বাড়ি মেহমান হবেন, আমি আমার কলিজাটা আপনার জন্য উৎসর্গ করতে পারি, আমি সব কিছু বিসর্জন দিব, এরপরও আমি আমার নবীর এক বেলা মেহমানদারি করবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো নবী পাই নাই বাবা, আমার নবী তো, আমরা তো নবী পাই নাই। তবে যুবক শুনো শুনো, তোমাদের মতো একজন গরিব, গরিবের ভিতরে অন্যতম গরিব, আমরা আর কি গরিব, আমাদের চাইতে বড় গরিব, গরিবের ভিতরে অন্যতম গরিব। জাবের বলে, বিবি রে, আমার পালে ছোট্ট একটা ছাগল থাকবে, আমার নবী না খায়া থাকবে হতে পারে না, আমি এক্ষুনি ছাগলটা জবাই করব। বিবি বলে, স্বামী গো, নবীরে দাওয়াত করবেন ভালো কথা, তবে একটা কথা শুনে যান। বলে, বিবি আবার কি কথা শুনবো? অনেক সময় দেখবেন সংসার চালাইতে যায় পুরুষের, আমাদের পুরুষের মাথার ভিতরে অনেক কিছু ঢুকে না, মোটা বুদ্ধি, কিন্তু মহিলাদের মা বোনদের আল্লাহ প্রদত্ত কিছু হঠাৎ বুদ্ধি, চিকন বুদ্ধি আল্লাহ দিয়ে দিছে, হঠাৎ করে তাদের মাথার ভিতরে এমন কিছু ঢুকে যেগুলা অনেক কঠিন কাজও সহজ হয়ে যায়। জাবেরের বিবি বলে, স্বামী গো, আপনি তো নবীর দাওয়াত দিবেন, আমার কাছে আসেন। বলে কি? বলে নবীর কানের কাছে মুখটা নিয়ে আস্তে আস্তে বলবেন, নবীজি আপনি সহ দুই তিনজন আমার বাড়িতে দুপুরবেলা আসবেন, আমি মেহমানদারি করাবো, কারণ আমাদের যেই আটা আছে দুই তিনজনের বেশি খাইতে পারবে না, আপনি এই কথাটা বলবেন। ঠিক আছে বিবি, আমি এইভাবেই বলবো। এবার জাবের দৌড়ায় গেছে খন্দকের ময়দানে যায়, আমার নবীর কানের কাছে মুখটা লাগায় বিবি যেইভাবে শিখাই দিছে ওইভাবেই বলছে, নবীজি আপনি সহ দুই তিনজন আমার বাড়িতে আসবেন, আমি দুপুরবেলা আপনাকে মেহমানদারি করাবো। আমার নবী জাবেরের কথাটা শুই না উঁচু একটা জায়গায় দাঁড়ায়া হাজার সাহাবি সবাইরে দাওয়াত দিয়ে বলতেছে, ও সাহাবীরা শোনো শোনো, তোমাদের ভাই, তোমাদের সঙ্গী, তোমাদের বন্ধু জাবের তোমাদেরকে দাওয়াত করছে, আজকে দুপুরবেলা জাবের তোমাদেরকে মেহমানদারি করাবে। আল্লাহু আকবার।
জাবের তো জিব্বায় কামড় দিয়া বসে আছে। আমি বললাম কেন? নবী বলে কি? আমি বললাম আপনি সহ দুই তিনজন, নবীজি হাজার মানুষের দাওয়াত দিতেছে। আজকে যেই বাসা আমাদেরকে মেহমানদারি করাইলো, আমাদের খাবারের ব্যবস্থা করলো, এই যে আমার ভাইরা দাওয়াত করে নিয়ে আসছে আমাদেরকে, যেই বাসায় খাবারের ইন্তজাম করছে, এখন ধরেন ওই বাসায় 10 জন 20 জনের আয়োজন করছে, আমি যদি মাইকে বলি আপনাদের সবার জন্য ওই বাড়িতে খাবারের ব্যবস্থা আছে, আপনারা সবাই আসেন, বাড়িওয়ালা বাড়ি থেকে বলাবে, কথা বলেন ঠিক কিনা? হুজুর তো আমার সব মান সম্মান প্লাস্টিক করে ফেলছে, আমি তো 20 জনের খাওয়াইতে পারবো, সর্বোচ্চ গেলে 20 জনের খাবার বাগাবাগি করে 40 জন, এর বেশি তো সম্ভব না। জাবের যেই জায়গায় বলল নবীজি আপনি সহ দুই তিনজন, আমার নবী হাজার মানুষের দাওয়াত দিতেছে, জাবের জিব্বা কামড় দিয়া বসে আছে। আবার এই কথাও বলতে পারে না, নবী আমি এটা বলি নাই, আপনি একটু বন্ধ করেন, কথা হয়তো মিস্টেক হয়েছে, এইটাও বলতে পারে না। আরে জাবের কিভাবে আমার নবীকে কাউন্টার দিবে? আমার নবীকে কাউন্টার দেওয়ার ক্ষমতা এই পৃথিবীর কারণেই। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী কথা যখন বলতে চায়, আমার নবীর সামনে তারা ওমরের মতো বীর বাহাদুর থরথর করে কাঁপতে থাকে, না জানি কোন বেয়াদবি হয়ে যায়। আমার নবী যখন কথা বলতে চায়, আমার নবীর সামনে তারা আবু বকরের মতো এমন জলিল কদর সাহাবী কথা বলতে গেলে থরথর করে কাঁপতে থাকে, না জানি কোন ভুল হয়ে যায়। আরে আমার নবী তো এমন নবী, জমিনে তারা আকাশের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়ে যায়। আমার বানানো কথা না, পবিত্র কোরআনের ঘোষণা। ইকতারাবাতি সাআতু ওয়ানশাক্কাল কমার। উলামায়ে কেরাম আছে, হাফেজরা আছে, জিজ্ঞেস করে দেখো এই আয়াত এখনো পর্যন্ত কোরআনের ভিতরে বিদ্যমান আছে। ওই নবী যখন কথা বলে, ওই নবীর কথা কাউন্টার দেওয়ার ক্ষমতা এই পৃথিবীর কারণেই, কথা বলেন ঠিক কিনা? জাবের কিভাবে কাউন্টার দিবে? জাবের কাউন্টারও দিতে পারে না, দাঁড়ায় আছে। নবী যখন সবাইরে দাওয়াত দিছে, নবীও জাবেরের চেহারার দিকে তাকায় তো বুঝতে পারছে। আমার নবী বলেন, জাবের রে চিন্তা করো না, তোমাদের যা আছে তাই ব্যবস্থা করো, বাকিটা আল্লাহ ফয়সালা করবে। আরো আসতে বলেন, আপনাদের কষ্ট হয়ে গেছে, ক্ষুধা লাগছে? তাহলে এত দামি একটা কথা শুনাইলাম, আল্লাহু আকবার বললেন না। আবার যদি বলি আল্লাহু আকবারের আওয়াজ হবে? আল্লাহু আকবারের আওয়াজ হবে? রেডি? রেডি? আল্লাহ নবী বললেন, জাবের রে তুমি চিন্তিত হয়েও না, তোমাদের যা আছে ব্যবস্থা করো, বাকিটা আল্লাহ ফয়সালা করবে। এবার জাবের পাগলের মতো একটা দৌড় দিছে গো বাবা, বাড়ির কাছাকাছি আইসা চিৎকার মাইরা মাইরা ডাকতাছে, বিবি রে তাড়াতাড়ি ঘর থেকে বের হ, ঘটনা কিন্তু গইটা গেছে। বিবি বলে এইভাবে চিল্লাইতেছেন কেন, কি হইছে? বলে বিবি তাড়াতাড়ি এক ঘটনা একটা ঘটছে, সব জায়গায় এমন ঘটনা ঘটান, কি ঘটছে? বিবি রে আমি তো আমার নবীরে দাওয়াত দিছিলাম, আপনি সহ দুই তিনজন, কিন্তু বিবি রে আমার নবী তো হাজার সাহাবী ওই খন্দকের ময়দানে যারা আছে সবাই রে দাওয়াত করছে। আল্লাহু আকবার।
বিবি বলে, আমি যেভাবে শিখাই দিছি আপনি কইভাবে দাওয়াত দিছেন? বলে, বিশ্বাস কর বিবি, একটা কথা বাড়ায়ও বলি নাই, কমায়ও বলি নাই, তুই যেভাবে বলছস হুবাহুব আমি সেইভাবেই দাওয়াত দিছি। তারপরে বলে, নবী নিজের থেকে সবাই দাওয়াত দিছে। জাবেরের বিবি বলে, আমার নবী রহমাতুল্লিল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়িন, শাফিউল মুজনাবিন, আরে আমার নবী তো দু জাহানের বাদশা, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী শুধু মানুষের রহমত না, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী পশু পাখির জন্য রহমত, আমার নবী জিনের জন্য রহমত, গোটা জগতের জন্য রহমত। আল্লাহু আকবার। জাবেরের বিবি বলে, স্বামী গো, যদি আমার নবী নিজের থেকে দাওয়াত দিয়া থাকে, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমার আল্লাহ আমার নবীর অপমান করবে না, আমার নবীর বেইজ্জতি করবে না। আমাদের যা আছে আমরা রেডি করি। এবার জাবেরের বিবি খামিরা বানায়, জাবেরের বিটি রুটি বানায়, আর জাবেরও তার সাথে সহযোগিতা করতেছে। জোহরের নামাজের পর রহমাতুল্লিল আলামিন নবী আমার বললেন, ও সাহাবীরা, তোমরা রেডি হয়ে যাও, জাবেরের বাড়ি আমরা যাব। সবাই সিরিয়াল দইরা জাবেরের বাড়ির দিকে আসতেছে। বাবা, জোহরের নামাজের পরে হাজার সাহাবীর নিয়া রহমাতুল্লিল আলামিন জাবেরের বাড়িতে আসলেন। জাবেরের বাড়িতে আইসা আমার নবী বললেন, জাবের রে, তোমরা কি ব্যবস্থা করছো নিয়ে আসো। এবার জাবের রুটির পাত্রটা নিয়ে আসছে, গোস্তের পাত্রটা নিয়ে আসছে। ও আশিকে রাসূল ভাইরা, আমার নবী কেমন রহমত গো, এই কথাটাই তোমারে বুঝাইতে চাই। আমার নবীর কত দাম গো বাবা। আমার নবী এবার ওই রুটির পাত্র আর গোস্তের পাত্র ঢাকনাটা সরাইয়া বিসমিল্লাহ বইলা পবিত্র জবানের ফু লাগায়া দিছে। আরো জোরে বলেন। বিসমিল্লাহ বইলা যখন ফু লাগায় দিছে, নবীর এই ঠোঁটের দাম আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমার নবীর এই ঠোঁটের কত দাম?